বেঁচে থাকা নিয়ে যাদের যুদ্ধ।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সমালোচনার মুখে পড়েছেন ব্যান্ড সঙ্গীতের জনপ্রিয় গায়ক মাকসুদুল হক। তার এই পোস্টের পর নেটিজেনরা তীব্র সমালোচনা করছেন। বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে হাসনাত, এমন শিরোনামের একটি সংবাদের ফটো কার্ড শেয়ার দিয়েছিলেন মাকসুদ। তার ক্যাপশনে লিখেছেন, পূর্বাভাস, ডরাস ক্যা জেহাদি ভাই, ফাঁসি তো খুব মামুলি একটা জিনিস, তা হয় কারাগারের অভ্যন্তরে, কেউ স্বচক্ষে আজ অবধি তা দেখে নাই, মাগার তোদের ফাঁসি বা জবাই আমরা ফেসবুক, ইউটিউব ও সকল টিভি চ্যানেলে সরাসরি লাইভ বা আনসেন্সর্ড দেখুম ইনশাআল্লাহ। ভালো কথা, জমটুপি পয়রা আমাগো আজ মজা নষ্ট করিস না মামা, এনকেলাব জিন্দাবাদ। মুহূর্তের মধ্যেই গায়কের এই পোস্টটি ভাইরাল হয় নেট দুনিয়ায়। এরপরই শুরু হয় তীব্র সমালোচনা। মন্তব্য ঘরে কেউ কেউ মাকসুদের কাছে প্রশ্ন রাখেন, আপনি এমনভাবে সমালোচনা করতে পারলেন? যদিও পরবর্তীতে এই পোস্টটি আর মাকসুদের টাইমলাইনে খুঁজে পাওয়া যায়নি, তবে পোস্টটির স্ক্রিনশট দাপিয়ে বেড়াচ্ছে নেট দুনিয়ায়। এ প্রসঙ্গে সোমবার সকালে আরেকটা স্ট্যাটাস দেন মাকসুদ। তার কথায়, শুভ সকাল, ডরাই নাই, পোস্টটা আমি না, ফেসবুক রিপোর্টের ঠেলায় রিমুভ করছে। উল্লেখ্য, গেল 12ই নভেম্বর ফেসবুকে একটি পোস্ট দেন সমন্বয়ক hasnat abdullah. সেখানে তিনি লিখেন, রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। তার এই মন্তব্যটি মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে ফেসবুকে, আর এ নিয়ে খবরের শিরোনাম হন তিনিও। Sheikh Raihan, Channel RA News desk.